মলডিভসের বিরুদ্ধে ফ্রেন্ডলি এবং AFC Asian cup কোয়ালিফায়ার্সের বাংলাদেশের বিরুদ্ধে মার্চ মাসে যে দুটি ম্যাচ খেলতে চলেছে, সেই দুটি ম্যাচের বিরুদ্ধে মানোলো মার্কেজ রোকার ভারতীয় দল ঘোষণা করা হয়েছে, যেখানে তার সাথে সাথে আরও একটা অবিশ্বাস্য অবাক করা ঘটনা ঘটে গেছে। আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড তার রিটায়ারমেন্ট ব্রেক করে এই দুটো ম্যাচ খেলার জন্য মার্চ মাসের ইন্টারন্যাশনাল ব্রেকে ফিরে আসছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো মানোলো মার্কেজ রোকার ভারতীয় দল বা ভারতীয় স্কোয়াড কীরকম সাজানো হয়েছে, মলডিভসের বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচটা এবং AFC Asian cup কোয়ালিফায়ার্সে গ্রুপ সিতে রয়েছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার সাথে আরও তিনটি দল রয়েছে, যেখানে হংকং, ভিয়েতনাম এবং বাংলাদেশ, এই তিনটি দল ইন্ডিয়ার সাথে রয়েছে AFC Asian cup কোয়ালিফায়ার্সের গ্রুপ বিতে। তো এই তিনটে টিমকে ফেস করবে দুবার করে, একবার হোম একবার অ্যাওয়ে, দুবার করে ফেস করবে, মোট ছটা ম্যাচ খেলবে কোয়ালিফায়ার্সে। সেখানে ইন্ডিয়া কম্পারেটিভলি একটু সহজ দল পেয়েছে, একটু সহজ গ্রুপগুলো পেয়েছে। সেখানে ইন্ডিয়ার একশো ছাব্বিশ নম্বর র্যাঙ্কিং বর্তমান সময়ে, একমাত্র ভিয়েতনাম রয়েছে ইন্ডিয়ার থেকে কিছুটা এগিয়ে, বাকি হংকং বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে ইন্ডিয়ার থেকে। তো সেখানে ইন্ডিয়ার কাছে একটা সহজতর সুযোগ যে এখানে এই গ্রুপে টপ করে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার জন্য। এবার সেখানে sunil chhetri ফিরে এসেছে এবং সুনীল ছেত্রীকে ঘিরে কিন্তু একটা ভালো স্কোয়াড রাখা হয়েছে, যেখানে রিসেন্ট টাইমে যারা আইএসএল এ ভালো পারফরমেন্স ডেলিভার করেছে তাদেরকে কিন্তু স্কোয়াডে রাখা হয়েছে। প্রথমে গোলকিপিং ডিপার্টমেন্টে অমরিন্দর সিং রয়েছে, গুরমিত সিং রয়েছে এবং সাথে বিশাল কায়েত। এই যে বিশাল কায়েত নামটা, এর পরেও গুরপ্রীত সিং সান্ধুকে বাদ দেওয়া হয়েছে because খুবই জঘন্য পারফরমেন্স ছিল রিসেন্ট টাইমে আইএসএল এ। তো সেই জন্য বিশাল কায়েতকে নেওয়া হয়েছে এবং বিশালকে যদি এবার চান্স না দেওয়া হয় তাহলে সত্যিই মানোলো মার্কেজ রোকা আর কবেই বা চান্স দেবে বিশাল কায়েতকে। ডিফেন্ডিং বা ডিফেন্ডার্সদের নিয়ে কথা বললে সেখানে আশিস রায় রয়েছে, বরিস সিং রয়েছে, চিংলেনসানা সিং রয়েছে, ভালপুইয়া রয়েছে মুম্বাই রাইট ব্যাক, মেহতাব সিং রয়েছে, রাহুল ভেকে, নাওরেম রোশন সিং, সন্দেশ ঝিঙ্গান এবং শুভাশিস বোস। তো ভালো right back, centre backs, left back মিলিয়ে বেশ ভালো ভালো অপশন রয়েছে। রাইট ব্যাকে আশিস রাই, বরিস সিংয়ের মতো অপশন দেখতে পাবো আমরা, ভালপুইয়ার মতো অপশন দেখতে পাবো। লেফট ব্যাকে শুভাশিস বোস রয়েছে, নাওরেম রোশন সিং রয়েছে এবং সেন্টার ব্যাকে আমরা দেখতে পাবো মেহতাব, চিংলেন সানা সিং, রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান। তো ভালো ভালো তিনটে স্পটে রাইট ব্যাক, লেফট ব্যাক এবং সেন্টার ব্যাকে তিনটে স্পটের জন্যই ভালো ভালো অপশনস রয়েছে। তো সেখানে লেফট ব্যাকে ডেফিনেটলি শুভাশিস বোস যে ফর্মে রয়েছে, শুভাশিস তো স্টার্ট করারই কথা। রাইট ব্যাকে দেখা যাক কাকে স্টার্ট করায়। বরিশ ভালো ফর্মে ছিল ছিল গোয়ার সাথে, মানোলো মার্কেজ রোকার টিমেই বরিশ খেলছিল, বরিশকে ট্রাই করতেই পারে। সেন্টার ব্যাকে অবভিয়াসলি সন্দেশ ফিরে এসছে, সন্দেশ ঝিঙ্গান এবং তার সাথে রাহুল ভেকেরই স্টার্ট করার কথা। বাকি মিডফিল্ডারদের নিয়ে কথা বলি, আমরা প্লেইং ইলেভেন নিয়ে পরে ভিডিও বানিয়ে দেবো। মিডফিল্ডে রয়েছে আশিক কুরুনিয়ান, আয়ুষ দেব ছেত্রী গোয়ারি player, Brandon Fernandes, Brison Fernandes, Jeakson Singh, Apuia বা লালেং মাউইয়া রালতে, লিস্টন কোলাসো, নাওরেম মহেশ এবং সুরেশ সিং ওয়াংজাম। তো এই হচ্ছে মিডফিল্ডার। সেখানে আমরা definitely Ashique Kuruniyan, Bryson, then Brandon Fernandes, Liston Colaco, Naorem Mahesh, এদেরকে আমরা আপ ফ্রন্টে দেখবো, উইংয়ে খেলতে দেখবো। বেসিক্যালি মিডফিল্ডে আমরা যদি অপশন ভালোভাবে দেখি তাহলে জিকসন রয়েছে, ব্র্যান্ডানও মিডফিল্ডে খেলবে ডেফিনেটলি, আয়ুষ chhetri রয়েছে, আপুইয়া রয়েছে এবং সুরেশ ওয়াংজাম রয়েছে। তো এই চারটে থেকে পাঁচটা আমরা প্রপার মিডফিল্ডার দেখতে পাচ্ছি। বাকি যে আশিক কুরুনিয়ান, দেন ব্রাইসন ফার্নান্ডেজ, জি সরি লিস্টন কোলাসো, নাওরেম মাহেশ, এরা ডেফিনেটলি উইংয়ে খেলবে। আর ফরওয়ার্ড লাইনে আরও কিছু উইঙ্গার বা স্ট্রাইকার আমরা দেখতে পাবো। সেখানে sunil chhetri সব থেকে বড় ব্রেকিং নিউজ, sunil chhetri কে আবার দেখা যাচ্ছে এখানে ইন্টারন্যাশনাল ব্রেকে। তার সাথে রয়েছে ফারুক চৌধুরী, ইরফান ইয়াডওয়ার্ড, লালে লালিয়ানজুয়ালা ছাংতে এবং মনভীর সিং। তো মনভীর সিং ছাংতে অবভিয়াসলি স্ট্রাইকারও খেলতে পারে, রাইট উইং খেলবে ডেফিনেটলি ওরা, বা খেলার যোগ্যতা বা ক্ষমতা তাদের আছে। ইরফান ইয়াডওয়ার্ড আছে, ফারুক চৌধুরী আছে, দুজনেই চেন্নাইন এফসির হয়ে ভালো খেলেছে সিজনটায়, বিশেষ করে ইরফান ইয়াডওয়ার্ডের ভালো ফর্ম রিসেন্ট টাইমে, এবং sunil chhetri তো আছেই। তো এই হচ্ছে স্কোয়াড। ভারতীয় টিম এরকম স্কোয়াড একটা অ্যানাউন্স করেছে, প্রত্যেকটা আইএসএল এ পারফরমেন্স ডেলিভার করা প্রত্যেকটা ভালো প্লেয়ার এখানে রয়েছে। সেখানে আমরা প্লেইং ইলেভেন নিয়ে আগামী দিনে ভিডিও বানিয়ে দেবো। উনিশ তারিখে মলডিভসের এগেনস্ট ইন্ডিয়া কীরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে ফ্রেন্ডলিতে, সেটা নিয়ে আমরা কথা বলবো, উনিশ তারিখের আগেই বলবো। তো আপাতত আজকের ভিডিওতে এতটাই, দেখা যাক কেমন কি খেলে না খেলে। আর sunil chhetri কে নিয়ে আমি একটা এক্সট্রা শর্টস বানিয়ে দিয়েছি, যারা দেখোনি শর্টসটা দেখতে পারো, because আমি সেখানে আমার কিছু মতামত পোষণ করেছি। আমি সেখানে দুটো যে ফ্যান বেস ক্রিয়েট হয়েছে sunil chhetri retirement break করে ফিরে আসা নিয়ে, সেটা নিয়ে আমি কিছু কথা বলেছি। তোমরা সেখানে কমেন্টে জানাতে পারো আমার কথাটা তোমাদের ভালো লেগেছে না, তোমরা তোমাদের মতামতটা শেয়ার ওখানেও করতে পারো।